আমার নাম মোহাম্মদ মোশাররফ খন্দকার সৈয়দ আল মামুন, পূর্বাদালা বাজার, জেলা নেত্রকোনা।
উনি প্যারালাইজ, নড়াচড়া করতে পারে না, যে জায়গায় থাকতো ওই জায়গায় প্রস্রাব পায়খানা করতো, খাওয়া দাওয়া করতো, যার কারণে ওই জায়গাটা নোংরা হয়ে যেত। আপনি এখানে থাকবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, এই আঙ্কেলরা দেখে রাখবে। এই লোকটা প্রায় তিন চার মাস ধরে রাস্তার পাশে পড়ে ছিল। তো আমরা যখনই যাইতাম উনি খাবার চাইতো, এটা এটা চাইতো। তো এলাকাবাসী পক্ষ থেকে যত সম্ভব চেষ্টা করা হয়েছে। তো ওনার ইচ্ছাতেও বা আমাদের এলাকাবাসী থেকে উনি চাচ্ছিল যে একটা ভালো একটা জায়গায় যদি আশ্রম হয় তাহলে সেক্ষেত্রে ভালো হয়। ওনার নিজের কোনো স্ত্রী, সন্তান, ছেলে মেয়ে কেউ নাই। প্রায় মাঝে মাঝে যেহেতু উনি প্যারালাইজ, নড়াচড়া করতে পারে না, যে জায়গায় থাকতো ওই জায়গায় প্রস্রাব পায়খানা করতো, খাওয়া দাওয়া করতো, যার কারণে ওই জায়গাটা নোংরা হয়ে যেত। আমরা মাঝে মাঝে চেষ্টা করতাম ওনাকে যাতে যতটুকু সম্ভব পরিষ্কার করে রাখার জন্য, এবং এলাকাবাসীর উদ্যোগে এটা অনেকবার করা হয়েছে। তো তারপরে এই আঙ্কেলের সাথে একদিন পরিচয় হয়, যেহেতু ওইভাবে সবসময় লোক পাওয়া যেত না, পরে আঙ্কেল নিজ দায়িত্বেই ওনাকে আর কি পরিষ্কার পরিচ্ছন্ন গোসল করায় দিত আর কি।
গোসল করে দিতাম।
তো তারপরে আমরা মিল্টন ভাইয়ের সাথে আমার দুই হাজার বিশ সাল থেকে পেজে পরিচয়, বিশ একুশ সাল থেকে। তো তার পেজে আমি যোগাযোগ করি। তো যোগাযোগ করার পর উনি প্রথম বলে যে আমাদের এখানে লোক মোটামুটি ফিল আপ আছে। তারপর আমি ওনার অবস্থানটা আবার একটু ডিটেলসভাবে বলি। দেন Milton Samadder বলে ঠিক আছে, আমরা ওনাকে অ্যাকসেপ্ট করতে পারবো, তাহলে কিছু কাগজ লাগবে। দেন পরবর্তীতে আমরা আমাদের চোদ্দো নং ওয়ার্ডের কাউন্সিলরের সাথে যোগাযোগ করি, সেখানকার সচিবালয়ের কাছ থেকে কথা বইলা আমরা ডিসি অফিস থেকে পারমিশন নিয়ে আসি। এবং আজকে সকালে আমাদের একটা প্রাথমিক চিকিৎসার জন্য আমাদের এখানে সরকারি হাসপাতাল আছে ভিক্টোরিয়া, ওইখান থেকে তার যে সমস্যা সেটা একটা লিখিত নিয়ে আসি এবং মিল্টন ভাইয়ের সাথে কথা বলার মাধ্যমে আমরা আজকে সকালে ওনাকে নিয়ে আসি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে, কারণ আসলে সামাজিক কাজ করতে পারলে অবশ্যই অনেক ভালো লাগে। আর লোকটা অনেক কষ্ট হইতেছিল, এটা আমাদের এলাকাবাসীর জন্য অনেক খারাপ লাগতেছিল যেটা আমাদের এলাকায় লোকটা কষ্ট করতেছিল। আপনাদের উসিলা যদি উনি সুস্থ হয়ে যায় বা ওনার পরিবারের কাছে যেতে পারে তাহলে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগবে। দেশবাসীর কাছে কিছু বলতে চাইলে আসলে প্রতিষ্ঠানের সাথে আমি কখনো সরাসরি এসে দেখি নাই, তো ফেসবুকে দেখা হয়েছে।
আজকে
তো আজকে এসে খুব ভালো লাগতেছে, প্রতিষ্ঠানটা খুব গুছানো পরিপাটি। তো দেশবাসী বা এলাকা দেশের বাইরে যারা আছে তাদেরকে বলবো, যারা যাতে সামর্থ্য অনুযায়ী যদি সহযোগিতা হাত বাড়ায় দেয় তাহলে এই ধরনের দুস্থ লোক, বস্ত্রহারা লোক যারা চিকিৎসা পায়, একটু আশ্রয় পায়। তো আমরা সবাই কাছে রিকোয়েস্ট থাকবে তারা যেন তাদের সাধ্য মতো আর কি এই প্রতিষ্ঠানে সহযোগিতা হাত বাড়ায় দেয়। আপনি এখানে থাকবেন, হ্যাঁ, কোনো সমস্যা হবে না, এই আঙ্কেলরা দেখা রাখবে, এই যে ওনার আঙ্কেলরা দেখা রাখবে, হ্যাঁ।
এখন ভাল লাগতেছে না?
ভালো লাগতেছে? এখানে আপনার এই যে ছায়ার নিচে থাকতে পারবেন, হ্যাঁ, ঠিক আছে, খাওয়া দাওয়া করতে পারবেন, চিন্তা ভাবনা করে না।
হ্যাঁ, এবার ভাল লাগতেছে।
আর আমাদের ফোন নাম্বার দিয়ে যাবো, আঙ্কেলরা যখন কোনো প্রয়োজন হলে ফোন দিলে আমরা আবার আইসা দেখা যেতে পারবো, আমরা না আসি বা আরও অন্য কেউ পাঠাতে পারবো, ঠিক আছে?
এখন আমরা আসবো। যাই হোক।